মনে রাখবেন, ধৈর্য দিয়ে জীবনে যা অর্জন করা যায় তা কখনোই শক্তি প্রয়োগ করে তা করা যায় না। সকল বন্ধুরা মনে রাখবেন, স্বার্থপর মানুষগুলো আপনার জীবনে আসবে, আপনাকে আনন্দ দিয়ে চলে যাবে, প্রতিনিয়ত আপনার কাছ থেকে আনন্দ নিতেও আসবে। স্বার্থপর মানুষেরা স্বার্থপর মানুষেরা কখনোই ভালোবাসার মূল্য বোঝে না। এরা আপনার জীবনে প্রবেশ করে আনন্দ খুঁজবে। স্বার্থ ফুরিয়ে গেলে আপনার সুন্দর জীবনটাকে ধ্বংস করে তছনছ করে আপনার জীবন থেকে বেরিয়ে যাবে। এভাবেই আপনার জীবন সংসারের সুখ নষ্ট করবে। জানেন তো, যে নারী বোকা সে গুরুত্ব না পেলে দূরত্ব বাড়িয়ে দেয়, কিন্তু যেখানে সে গুরুত্ব পায় সেখানে সে নিজেকে বিলিয়ে দেয় এবং সে ঠকে যায়। পুরুষও ঠকে, কিন্তু নারীদেরকে একটু যত্ন করেই ঠকানো হয়। পুরুষ নারীকে ঠকালে তার প্রমাণ চিহ্ন কিছুই রাখে না। একজন সত্যিকারের ভালো বউ তার জীবনের বড় নিয়ামত মনে করে তার স্বামীকে। সে জানে এই পৃথিবীর সকল মানুষ তার হাত ছেড়ে দিলেও তার স্বামী তার সাথে বেইমানি করবে না। একজন উত্তম স্ত্রী মনে করে বিপদে সবাই তার হাত ছেড়ে দিবে, কিন্তু তার স্বামী তাকে কখনোই হাত ছেড়ে দিবে না। একজন পুরুষের ধ্বংসের জন্যে একজন নারী যথেষ্ট, আর কোনো তৃতীয় ব্যক্তির প্রয়োজন পড়ে না।
স্ত্রী ব্যতিরেকে
কোনো নারীর পাল্লায় পড়লে অথবা স্ত্রী যদি খারাপ হয় তবে সেই পুরুষের ধ্বংস নিশ্চিত। শুনুন বন্ধুরা, নতুন বছরে পা রেখেছি শুধুই শান্তি নিয়ে। যদি কেউ আমার লাইফে থাকতে না চায়, আমিও তার লাইফে থাকতে চাই না। যেখানে অবহেলা আছে, সম্মান নেই, ভালোবাসা নেই, সেখান থেকে সরে আসাটাই ভালো। কাজের মধ্যে থেকে নিজেকে উন্নত করা ছাড়া অবহেলা ঠেকানোর আর কোনো বিকল্প পথ নেই বলে আমি মনে করি। তাই কাজকে ভালোবেসে কাজের সাথে থাকাই ভালো। স্বার্থের সঙ্গী হওয়ার চেয়ে বিনা স্বার্থে একা থাকাই ভালো। বাস্তবতা ভীষণ কঠিন, মানি ছাড়া কেউ কারো আপন হয় না। অন্যের দোষ নাই বা খুঁজি, নিজের দোষ খুঁজে শুধরানোর চেষ্টা করি। অন্যের দোষ খুঁজতে চেষ্টা করলে তাতে বরং খাল কেটে কুমির আনার মতো প্রতিফলন ঘটতে পারে। অন্যের গোপন বিষয় গোপন রাখার চেষ্টা করুন। একজন ব্যক্তির সামনেও যদি অন্যের গোপন বিষয় প্রকাশ করেন, তাহলে আপনার কোনো গোপন বিষয় আমাদের সৃষ্টিকর্তা আপনারই রব হাজারো মানুষের সামনে প্রকাশ করে দিবেন। দোষ খুঁজবেন তাই নিজের, অন্যের দোষ গোপন করলে সৃষ্টিকর্তা আপনার দোষও গোপন করবেন। পৃথিবী ভীষণ কঠিন জায়গা, এখানে বুদ্ধি খাটিয়ে কায়দা করেই বাঁচতে জানতে হয়। আমরা যারা পারি না তারাই থাকি কষ্টে। বুদ্ধি খাটিয়ে কায়দা করে যারা চলতে পারি না তাদেরই মনোকষ্ট হয়। আর এই মনোকষ্ট যদি বেশি দিন চলতে থাকে তবে আমাদের মস্তিষ্কে চাপ সৃষ্টি হয়, আর তখন মস্তিষ্কের গোলযোগের কারণে বেঁচে থাকাটা মুশকিল হয়। জীবনের নাইনটি পার্সেন্ট প্রবলেম তখনই সলভ হয়ে যাবে যখন আপনি এটা বুঝতে শিখবেন না আপনি কারো, না কেউ আপনার।